যারা নেতৃত্ব দিচ্ছেন, সেই গ্রামের মাতব্বর থেকে শুরু করে মেম্বার, চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে শুরু করে উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে এমপি এবং প্রাইম মিনিস্টার পর্যন্ত যত নেতৃবৃন্দ আসছে এবং ডিসি বোর্ডের চাপরাশির থেকে, পিয়নের থেকে শুরু করে সেক্রেটারিয়েটের সকল কর্মচারীবৃন্দ এবং প্রেসিডেন্ট পর্যন্ত, এই যারা নেতৃত্ব দিয়েছেন ইতিপূর্বে এবং এখন বর্তমানে দিচ্ছেন, তাদের নৈতিক চরিত্রের অভাব। প্রিয় ভাই, এই নৈতিক চরিত্রের অভাবের কারণে আমাদের এমন সুন্দর সুজলা সুফলা বাংলাদেশ, সোনার বাংলাদেশ হয় নাই। অনেকেই গাল ভরা বলি দিয়েছে। এই ট্রেড ইউনিয়ন নেতৃবৃন্দের মাধ্যমে আমরা জানতে পারলাম যে আমাদেরকে কীরকম শোষণ করেছে, মিথ্যা বলি দিয়েছে অসৎ নেতৃবৃন্দ, অসৎ চরিত্রের নেতৃবৃন্দ দ্বারা। প্রিয় ভাই, আজকে থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করেছিলেন। তিনি একটি সফল বিপ্লব কায়েম করলেন তেরো বছরে। তেরো বছরের মধ্যেই উনি মদিনায় একটি ইসলামী গভর্নমেন্ট প্রতিষ্ঠা করলেন। কাদের নিয়ে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অনুসারী অনুগামী ছিল তারাই তো সাহাবী, ঠিক কিনা ভাই? এই সাহাবায়ে কেরাম, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামের মধ্যে হাতে গোনা সম্ভবত একশতও হবে না মালিক শ্রেণী, ধনাঢ্য। বাদ বাকি লক্ষ লক্ষ যারা সাহাবী ছিলেন তারা ছিলেন শ্রমিক। ওই খাব্বাব রাদিয়াল্লাহু আনহু, ইয়াসির রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু করে বিলাল রাদিয়াল্লাহু আনহু সকলেই শ্রমিক। কি ভাই, শ্রমিক কিনা? এই শ্রমিকদের নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দেখানো পথ এবং মতের উপরে সেই লোকদের চরিত্র গঠন করলেন। যে সমাজে ছিল সুদ, ঘুষ, জুয়াচুরি এবং মদ এবং নারী লিপ্সা ইত্যাদি, সেই ঘুণে ধরা পচনশীল সমাজকে, পচা গলা সমাজকে উদ্ধার করলেন। ওই সমাজের মধ্য থেকে টার্গেট নিয়ে বাছাই করলেন লক্ষ লক্ষ সাহাবী, তাদেরকে তৌহিদ, রিসালাত এবং আখিরাতের ভীতি প্রদর্শনের মাধ্যমে, পরবর্তীতে নামাজ, রোজা, হজ, যাকাতের মাধ্যমে, চরিত্র গঠন করার মাধ্যমে মদিনায় ইসলামী গভর্নমেন্ট প্রতিষ্ঠা করার পর ওই সকল চরিত্রবান নেতৃত্বকে আপনার ক্ষমতায় বসালেন।
রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ইসলামী গভর্নমেন্টের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন কে আপনারা জানেন? অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। যাদেরকে সমাজ গুনত না, মানত না, সেই বেলাল রাদিয়াল্লাহু আনহু। তারপরে তো সোনার মদিনা হয়ে গেল, থাকলো না লুটপাট, থাকলো না নারী ধর্ষণ, থাকলো না বেইনসাফি, থাকলো না বৈষম্য, সমস্ত কিছু মূলোৎপাটন করার মাধ্যমে একটি সফল সোনার মদিনা গঠন হয়ে গেল। প্রিয় ভাই, ইতিপূর্বে আমাদের গাল ভরা বুলি দিয়েছেন, আকাশ পর্যন্ত আমাদের আশা ভরসা দিয়েছেন এদের সোনার বাংলা করার জন্য। যারাই সোনার বাংলা করার জন্য চেষ্টা চালিয়েছেন তারা সোনার বাংলা করতে পারে নাই। কারণ যারা বুলি দিয়েছেন তাদের চরিত্র সোনার মতো পবিত্র নয়, সোনার মতো দামি নয়। তাই তাদের সাহাবা যারা ছিল, যারা তাদের শৈশব নেতৃবৃন্দের সাহাবাই কেরাম যারা ছিল সাথী, সঙ্গী সাথী, তারাও চোরের থেকে ডাকাতির থেকে উদ্ধার পায়নি। তার বাস্তব প্রমাণ দুই হাজার নয় সালে ক্ষমতায় এসে দুই হাজার চব্বিশ সালে বিতাড়িত হওয়ার মাধ্যমে, পালিয়ে যাওয়ার মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা সরকার তার প্রমাণ যথেষ্ট উদাহরণ, ঠিক কিনা ভাই? তাদের চরিত্র নাই। তার পিতা সোনার বাংলা করতে চেয়েছিল, একদিনের জন্যও পারে নাই। মিথ্যা বলে দিয়েছিল চার মাসের চাউল খাওয়াবো, ছয় না তিরিশটা কাগজ দেব, কোনোটাই পারে নাই। তাই তার পাওনা যেটা ছিল দেশবাসী, সেই পাওনা ঠিক মতো পরিশোধ করেছিলেন। ঠিক তেমনিভাবে তার কন্যা ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা জুলুমবাজ, তিনিও বড় বড় কথা বলেছিলেন উন্নয়ন, উন্নয়নের জোয়ার বয়ে যাচ্ছে। এত উন্নয়ন যদি হয় তাহলে তার তো পালাই যাওয়ার কথা ছিল না। বুক ভরা সাহস নিয়ে থাকতে জমিনে এদেশবাসী যে উন্নয়ন গভর্নমেন্ট যে উন্নয়ন করেছে, ভোট চুরির দরকার ছিল না। অতএব সঠিক নির্বাচন দিয়ে আবার তারাই ক্ষমতায় আসতো, ঠিক কিনা? কিন্তু তার বুকে সবসময় চোরের মনে দুর্বলতা থাকে। তার কারণ উন্নয়নের নামে বড় বড় মেগা প্রজেক্ট হাতে নিয়েছে আর মেগা চুরি ডাকাতি বাস্তবায়ন করেছে। হাজার হাজার কোটি টাকা বিদেশি ব্যাংকে জমা উনি বলেন, আমি পালাবো না, হাসিনা পালাই না। ওনার মন্ত্রিসভার লোকেরাও বলেছে। ওনারা ইসলামের কথা বলে তাকে বলছে জঙ্গি। তাই শাসন ক্ষমতায় এসে মুসলমান, ইসলাম এবং কোরআন, হাদিস, নবী রসুলের যে ধ্বংস যে ধ্বংসলীলা চালিয়েছে, যে অন্যায় অত্যাচার করেছে, অসংখ্য আলেমকে ফাঁসি দিয়েছে, অসংখ্য আলেমকে জেলখানায় আয়না ঘরে বদ্ধ রেখে পাগল করার মতো করে দিয়েছে সেই চোর, ফ্যাসিস্ট, ডাকাত আওয়ামী সরকার। প্রিয় ভাই, এতে প্রমাণ হয় যে ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া কখনোই সম্ভব না। আমি আগেই প্রমাণ করেছি, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বে চরিত্রবান নাগরিক গঠন করার মাধ্যমে চরিত্রবান নেতৃত্ব কায়েম করলেন। ইউনিয়ন পরিষদের মেম্বার থেকে শুরু করে মদিনা রাষ্ট্রের গভর্নমেন্ট পর্যন্ত, প্রাইম মিনিস্টার অথবা যাই বলি না কেন প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সোনার চরিত্র, সোনার মতো চরিত্রের মানুষ দিয়ে তাদের দায়িত্ব পালন করার মাধ্যমে আপনার একটি সোনার সরকার তৈরি করলেন। ঠিক তেমনিভাবে বাংলাদেশের মানুষের শ্রমিকদের ন্যায্য অধিকার পাওনা ততক্ষণ হবে না যতক্ষণ পর্যন্ত ইসলামী শ্রমনীতির বাস্তবায়ন ঘটে। ইসলামী শ্রমনীতির বাস্তবায়ন করা ততক্ষণ পর্যন্ত সম্ভব হবে না। হ্যাঁ, আচ্ছা, ইসলামী শ্রমনীতি, ইসলামী গভর্নমেন্ট প্রতিষ্ঠা ছাড়া। তাই ইসলামী গভর্নমেন্ট প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছে। আপনারা জান প্রাণ দিয়ে সেই প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যাবেন। আমি এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের সম্মানিত।